বাবা ছিল গরিব মানুষ, লেখা পড়া কম।
আবার আবার অন্যায় অন্যায়।
হুম, অন্তরে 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 অন্তরে।
আপু আপু আপু
হ্যাঁ, আবার।
হুম,
গানে যাই গানে যাই গানে যাই গানে যাই আপু, সিরিয়াস যাওয়ার দরকার নাই, কষ্ট সবার জীবনে থাকে আপু।
সিরিয়াস যাওয়ার দরকার নেই, রানী। নর্মাল হও, নর্মাল হও।
বাবা ছিল গরিব মানুষ, লেখা পড়া কম। এক বালিতে ভাত পাইতাম আর এক বেলায় গম। এইভাবেতে কিছু সময় চলিয়া যে যায় বন্ধু হে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও খুবই ভালো আছি। আজকে আমরা একটা ভিন্ন ধরনের আয়োজন করেছি, সেটা হচ্ছে আমাদের রানী আপুর জীবন নিয়ে একটা কিচ্ছা গান। তো অবশ্যই আপনারা শুনবেন, রানী আপুর জীবনের থেকে নেওয়া। তো আমরা বেশি কথা না বলি, সরাসরি গানে চলে যাই, যেন আপনারা বিনোদনটা সম্পূর্ণরূপে পান। হ্যাঁ,
বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, তিনি হইল দয়ার সাগর সবারই জানাই। এই ঘটনা ঘটেছিল পাবনা জেলায় বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, তিনি হইল দয়ার সাগর সবারে জানাই। এই ঘটনা ঘটেছিল পাবনা জেলায় বন্ধু হে। দুই হাজার একুশ সালের কথা বলে যাই, আমার জন্য দোয়া করবেন আমি যে গান গাই। ভুল হইলে সবার কাছে আমি ক্ষমা চাই বন্ধু হে। এইবার আসি মূল ঘটনা গানেতে বোঝাই, আমি যে গরিবের মেয়ে কোনো দেমাগ নাই। আমি শুধু সবার কাছে ভালোবাসা চাই বন্ধু হে।
সবার জন্য দোয়া রইল, ভালো সবাই থাকবেন। আমার এই জারি গান সবাই মিলে দেখবেন, ভালো লাগলে সবাই মিলে সাবস্ক্রাইব করিবেন বন্ধু হে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে যান। বাবু ভাই ইউটিউব চ্যানেলে জানেন তো সবাই, সবার আগে সালাম দিবেন আপনারা সবাই বন্ধু হে। আমি এবার আমার কথা বর্ণনা করিব, সবার আগে আমার মনের কথা যে বলিব। আমার মনের কথা শুনলে পানি ঝরবে চোখে বন্ধু হে। ছোট খাটো পরিবারে বড় হইছি আমি, কষ্ট কারে বলে সেটা ভালো করে জানি। আমার কথা শুনলে সবার চোখে আসবে পানি বন্ধু হে। বাবা ছিল গরিব মানুষ, লেখা পড়া কম।
আবার আবার অন্যায় অন্যায়।
হুম, অন্তরে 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 অন্তরে।
আপু আপু আপু
হ্যাঁ, আবার।
হুম,
গানে যাই গানে যাই গানে যাই গানে যাই আপু, সিরিয়াস যাওয়ার দরকার নাই, কষ্ট সবার জীবনে থাকে আপু।
সিরিয়াস যাওয়ার দরকার নেই, রানী। নর্মাল হও, নর্মাল হও।
বাবা ছিল গরিব মানুষ, লেখা পড়া কম। এক বালিতে ভাত পাইতাম আর এক বেলায় কম। এই বাবেতে কিছু সময় চলিয়া যে যায় বন্ধু হে।
আদরেরই মেয়ে ছিলাম আমি সবার কাছে, আস্তে আস্তে আমার জীবন আন্ধার নাই মায়া আসে। এখন তো আর সেই ভাবেতে কেউ নাই আমার পাশে বন্ধু হে। এখনো তো হাল ছাড়ি নাই আমি হইলাম রানী, এইভাবে তে লিখছি আমার জীবনের কাহিনী। ঝড় তুফান পাড়ি দিয়া আমি ভালো আছি বন্ধু হে। আমার মতো কপাল পোড়া কেউ জানি না হয়, সবার পরিবার নিয়া সবাই সুখে রয়। ভালোবাসার মানুষ নিয়া সবাই সুখী হয় বন্ধু হে। সবার পায়ে সালাম রেখে শেষ করিব ভাই, আমার জারি গানের মধ্যে ভুল যদি হয় সবাই মিলে মাফ করিবেন এটাই আশা রয় বন্ধু হে। ভালো যদি লেগে থাকে কমেন্টে জানাবেন, বাবু ভাই ইউটিউব চ্যানেলে এই জারি গান পাবেন। সে পর্যন্ত সবাই মিলে ভালো যে থাকিবেন বন্ধু হে। এই কথাইতে দিলাম আমি রানী সরকার, গানি আমার জীবন মারণ, গানি আমার দরকার। সবাই মিলে দোয়া করবেন জীবন হবে সার্থক বন্ধু হে। এই কথাইতে দিলাম আমি রানী সরকার, গানি আমার জীবন মরণ, গানি আমার দরকার। আপনারা ভালোবাসলে জীবন হবে সার্থক বন্ধু হে, আপনারা ভালোবাসলে জীবন হবে সার্থক বন্ধু রে, আপনারা ভালোবাসলে জীবন হবে সার্থক বন্ধু হে।
আসলে সুপ্রিয় দর্শক বন্ধুরা, মানে আমি জানি না, আমি বড় কোনো লেখকও না, টুকটাক হয়তো গান বলি, আর এটা পুরাপুরি লিখতে পারি নাই, ছোট মাথায় যতটুকু খেলছে ততটুকু লিখছি, কিন্তু এর সাথে আমার জীবনের কিছু কাহিনী ছিল বিধায় মানে আমি আমার ব্যক্তিগত কিছু বলতে আমার সবসময় আমার আগেই কান্না করে ফেলি, এর জন্য মানে আমি অতীতটা নিয়ে আসতে চাই না, বর্তমান ভবিষ্যৎ নিয়ে থাকতে চাই।
হুম হুম থাক, বলার দরকার নাই।
যদি আমার এই জারি গান যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টে জানাবেন অবশ্যই যে কেমন লাগছে আপনাদের কাছে। আশা করি এর থেকে পরবর্তীবার যদি ভালো করে লিখতে পারি অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসবো।
অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।